দৈত্যদের তৈরি প্রাচীন পিরামিড, মিশরের গোপন রহস্য। মিশরের পিরামিড কিন্তু কে বানিয়েছে, মানুষ নাকি দৈত্য? মিশরের পিরামিড বিশাল, কিন্তু প্রশ্ন এটা বানালো কে? বিজ্ঞান বলে ক্রীতদাসরা করেছে, কিন্তু কিছু প্রমাণ অন্য কথা বলে। পুরনো লেখা বলে বিশাল দৈত্যরা এটি তুলেছে, কিন্তু কোথায় গেল সেই দৈত্যরা? পাথরগুলো এত ভারী যে মানুষ তুলতে পারবে না। সঠিক কাটিং, নিখুঁত ডিজাইন, এটা কি সত্যি মানুষ করেছে কিংবা অন্য কোনো শক্তি? কেউ বলে ভিন গ্রহের প্রাণী সাহায্য করেছে, কেউ বলে হারিয়ে যাওয়া প্রযুক্তি ছিল। প্রশ্ন একটাই, কেন এত রহস্য লুকিয়ে আছে? যদি দৈত্যরা বানিয়ে থাকে, তারা গেল কোথায়? পৃথিবীর ইতিহাস কি আমরা ভুল বুঝেছি? কমেন্টে জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন।